নমস্কার বন্ধুরা, সকলকে কেয়ার কিচেন স্কুলে স্বাগত জানাই। আজ সহজ পদ্ধতিতে এক পাকে চিকেন রান্না করব। চিকেনটা রান্না করার জন্য পরিষ্কার করে ধোয়া চিকেনটা একটা তিজেল হাঁড়িতে নিয়ে নিলাম। এইবারে এটাকে ম্যারিনেট করার জন্য মশলাপাতিগুলো ধীরে ধীরে অ্যাড করতে থাকবো। এখানে দেড় কেজির মতন চিকেন আছে, তো সেই অনুযায়ী সমস্ত মশলা এতে অ্যাড করব। মানে আপনারা যেরকম মশলা খান যে পরিমাণে, যদি একটু বেশি রিচ খেতে চান তাহলে বেশি মশলা দেবেন, আর যদি একটু সামান্য কম রিচ খেতে চান, আমরা যেমন একটু কম রিচ খাই তো আমরা একটু কম মশলা দিই, কিন্তু মোটামুটি পরিমাণটা মেনটেন করে মশলাগুলো দিতে হবে। প্রথমেই হলুদ দেবো, এতে দু চামচ হলুদ দিয়ে দেওয়া দিয়ে দিলাম এখানে। এরপরে একটা পেস্ট তৈরি করেছি, সেই পেস্টটা দেবো। ওই পেস্টটাতে আছে হচ্ছে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর জিরে। এই পাঁচটা জিনিস দিয়ে এই পেস্টটা তৈরি করেছি, পুরো পেস্টটা দিয়ে দেবো। এরপর এতে লঙ্কা গুঁড়ো দেবো। দেখুন, কাঁচা লঙ্কা সাধারণত এতে মাংস ইউজ করে না, আমরা এখানে গুঁড়ো লঙ্কা ইউজ করেছি। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা কিন্তু এটা নয়, এটা এমনি রেড চিলি, যাতে একটু ঝাল হয়। আর পরিমাণ মতন নুন আমি এখানেই দিয়ে দেবো। নুন আর পরে আমরা দেবো না, নুন বা কোনো ধরুন লাল মানে লঙ্কা গুঁড়ো আর পরে কিছু দেবো না, তাই এখানেই পরিমাণ মতন নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এই যে গুঁড়ো মশলাটা দিচ্ছি, এটা বাড়িতে তৈরি করা, এতে অনেক রকমের মশলা অ্যাড করা আছে। এই যে মশলাটা দিয়েছি, এতে জায়ফল, জয়িত্রী, ধনে, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ আর গোলমরিচ, এটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওটাকে গুঁড়িয়ে নেওয়া আছে। এই মশলাটা তৈরি করা আছে, অনেক রান্নাতে এটা দেওয়া যায়, তো এই এইতেও এই মশলাটা আমরা দিয়েছি। এরপরে এতে পরিমাণ মতন একটু টক দই দেবো। বেশি টক দই দিলে কিন্তু মাংসটা আবার অনেক বেশি টক হয়ে যাবে, তাই বুঝে পরিমাণ মতন দিতে হবে। টক দই দিলে মাংসতে তেলটাও কম লাগবে, তাই জন্য টক দই এখানে ইউজ করা হয়েছে। এইবারে এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, কুড়ি পঁচিশ মিনিটের মতন রেখে দেবো।
এতে শেষে একটু তেলও অ্যাড করব। এটা মাখানো হয়ে গেলে শেষে একটু তেলও অ্যাড করে দেবো। এখানে সর্ষের তেলই ব্যবহার করছি। সমস্ত মশলাগুলো মাখানো হয়ে গেছে। এইবারে এতে দু চার চামচের মতন সর্ষের তেল অ্যাড করলাম, মানে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করে সেটাও একটু মাখিয়ে দেবো। দিয়ে এটা কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। এইবারে এতে আমরা আলুগুলো দিয়েও মাখিয়ে রাখবো। আলুটা অপশানাল, যারা আলু খেতে চান তারা দিতে পারেন, আর যারা এমনি কষা মাংস খেতে চান তারা কিন্তু এই আলুটা দেবেন না। এটা যে যার ইচ্ছের ওপরে নির্ভর করছে। আর এই আলুগুলো কিন্তু আলাদা করে ভেজে রাখিনি, এগুলো কাঁচা আলুই এখানে দিয়ে দিয়েছি। এইবারে এটা চাপা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট, কুড়ি পঁচিশ মিনিট বাদে চাপাটা খুলে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমরা এই হাঁড়িটা সব শুদ্ধ আগুনেতে বসিয়ে দেবো। এটা এই হাঁড়িতেই করব। এটা বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রাখতে হবে। এটা মিডিয়াম আঁচে পঁয়তাল্লিশ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। দেখুন, তারপরে এটা খুলেছি, এটা একদম ফুটে গেছে। এরপরে একটু কারি পাতা ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে আবার এটা চাপা দিয়ে কিছুক্ষণ রাখলে একদম মাংসটা তৈরি হয়ে যাবে। আমরা ম্যারিনেট করার সময় কিন্তু চিনি দিইনি, শেষে চিনি দিয়েছি। কারণ যদি ম্যারিনেট করার সময় চিনি দিই তাহলে অনেক বেশি পরিমাণে চিনি লাগবে, কিন্তু এই শেষে যদি চিনি দেওয়া হয় তাহলে চিনিটা কম পরিমাণে লাগবে। এবারে এই চিনিটা দিয়ে একটু এটা নেড়ে দিতে হবে। নেড়ে দিয়ে আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই মাংসটা একদম তৈরি হয়ে যাবে। এই মাংসটা একেবারে সেদ্ধ হয়ে গেছে এবং আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আঁচটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আমাদের এই রেসিপিটা একেবারে তৈরি হয়ে গেছে। সহজ পদ্ধতিতে মাংস রান্না করার এটা একটা রেসিপি। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন, আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন একটি নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার।